মধ্যপ্রাচ্যে ইরানই একমাত্র দেশ যার সবথেকে বড় আর সক্ষম ব্যালিস্টিক মিসাইলের অস্ত্রাগার রয়েছে। ইসলামিক রিপাবলিক অব ইরানই হলো প্রথম দেশ যারা পারমাণবিক অস্ত্র তৈরির পূর্বেই দু হাজার কিলোমিটার রেঞ্জের মিসাইল তৈরি করে ফেলেছে, যা ইসরায়েল এবং পূর্ব ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের যে কোনো জায়গায় সঠিকভাবে আঘাত করার ক্ষমতা রাখে। আর এই মিসাইলের রেঞ্জের মধ্যে ভারতও পড়ে। এই অস্ত্রগুলো কোনো সাধারণ অস্ত্র নয়। দু হাজার চব্বিশ সালে একই অক্টোবর রাতে যার আমরা একটা ছোট ট্রেলার দেখেছি, কিছু মিসাইল যাদের ব্যবহার করা হয়েছিল ওই রাতে, এগুলো সত্যি খুবই ভয়ানক ছিল, যাদের প্রথমবারের মতো ব্যবহার করা হয়। যেমন দু হাজার তেইশ সালে তৈরি করা ফাতেহ মিসাইল, এটা হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলের ক্যাটাগরির মধ্যে পড়ে। হাইপারসনিক মানে শব্দের থেকেও পাঁচ গুণ গতিতে টার্গেটের দিকে ছোটে, মানে কেবলমাত্র কয়েক মিনিটই সময় লাগবে ইরান থেকে ইসরায়েলে পৌঁছাতে। ম্যাপে দেখলে দেখা যায় ইরান আর ইসরায়েল দুটো দেশ অনেক দূরত্বে অবস্থান করে। এই দুটো দেশের মধ্যে দূরত্বের ব্যবধান প্রায় এক হাজার কিলোমিটার। কল্পনা করুন যদি ইসরায়েল ইরানের ভেতর প্রবেশ করে তার নিউক্লিয়ার সাইটে বোম্বিং করে দেয়, তারপরেও ইসরায়েলের এক ঘন্টা সময় লাগবে তার এয়ারবেসে ফিরে আসতে। কিন্তু ইরানি মিসাইল কেবলমাত্র সাত মিনিটের মধ্যে ইসরায়েলের এয়ারবেসকে ধ্বংস করে দিতে পারবে। এখন প্রশ্ন হলো, কেবলমাত্র ভয়াবহ মিসাইলই কি ইরানের শক্তির মূল মেরুদণ্ড, নাকি ইরানের শক্তির পেছনে আরও অন্য কোনো রহস্য রয়েছে? প্রায় পাঁচশো বছর ধরে ইরান পৃথিবীর বুকে বিরাজ করে আছে, একই সীমান্ত, একই পাহাড় আর একই মূলভূমি নিয়ে। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় রোমান, আরব, তুর্কি, রাশিয়া, ব্রিটেন এমন কোনো সুপার পাওয়ার দেশ নেই যার সাথে ইরান ফাইট করেনি। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এত সংঘর্ষের পরেও আজ পর্যন্ত ইরানকে কেউ পদানত করতে পারেনি। এর পিছনে অন্যতম কারণ হলো ইরানের ভৌগোলিক অবস্থান। ইরান সাতটা দেশের সঙ্গে বর্ডার শেয়ার করে। পূর্বে পাকিস্তান, আফগানিস্তান, তুর্কমেনিস্তান, পশ্চিমে ইরাক, তুর্কি, আর্মেনিয়া আর আজারবাইজান রয়েছে। ইরানের দক্ষিণ এবং পশ্চিমে রয়েছে এক বিরাট জাগ্রস পর্বতমালা, আর এই পাহাড়ের শৃঙ্গগুলি যেন প্রকৃতির দুর্গের মতো, যা ইরানের দিকে কেউ আগিয়ে আসলে তাদের পথ আগলে দাঁড়ায়। পাথর এবং খাঁজে ভরা এই পাহাড়গুলিকে অতিক্রম করা বিশেষ করে সৈন্য এবং সামরিক শক্তির সরঞ্জাম নিয়ে প্রায় অসম্ভব। এই পাহাড়গুলি ইরানের রক্ষা কবচ। উনিশশো আশি সালে যখন ইরাক ইরানকে আক্রমণ করে, তখন ইরাকের পরিকল্পনা ছিল ইরানের বিপ্লবকে ধ্বংস করা এবং তাদের ভূখণ্ডকে দখল করা। কিন্তু তারা জাগ্রসের এই কঠোর পাহাড়ের কাছে এসেই থেমে যায়। টানা দুই বছর ধরে যুদ্ধের পরেও তারা ইরানের দক্ষিণ পশ্চিমের খুজেস্তান অঞ্চল পর্যন্তই প্রবেশ করতে পেরেছিল। আরও দূরে তারা এগোনোর চেষ্টা করলে জাগ্রসের পাহাড় তাদের কাছে ব্যারিকেড হয়ে দাঁড়ায়। ইরাকের সেনাবাহিনীরা কোনোভাবেই পাহাড় অতিক্রম করে ইরানের ভূখণ্ডে প্রবেশ করতে পারছিল না, কারণ ইরানের বড় বড় সামরিক কেন্দ্র আর তাদের রিসোর্সের ভান্ডার ছিল পর্বতমালার ঠিক বিপরীত প্রান্তে। তাই আমেরিকার প্রত্যক্ষ সহযোগিতা থাকার পরেও সাদ্দাম হোসেন উন্নত অস্ত্রের সাহায্যে ইরানকে দখল করতে ব্যর্থ হয়। অবশেষে কোনো রেজাল্ট ছাড়া প্রায় আট বছর ধরে চলা এই যুদ্ধ ধীরে ধীরে থেমে যায়, কিন্তু ইরানের সীমান্তের এক চুল পরিবর্তন হয়নি। আর এ থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে ইরানের পাহাড়ের সিকিউরিটিকে ভেঙে ইরানের ভেতর প্রবেশ করা অসম্ভব। ইরানের নর্থে রয়েছে আল বুরুজ মাউন্টেন, যা ইরানকে ক্যাসপিয়ান সি থেকে সুরক্ষা দিয়ে থাকে। আর এই মাউন্টেনটি ইরানের রাজধানী তেহরানকে নিরাপত্তা দিয়ে থাকে। আর এখানেই রয়েছে মিডিল ইস্টের সবথেকে উঁচু মাউন্টেন, যার নাম মাউন্ট দামাভান্ড। আর এর নর্থে আরও একটা মাউন্টেন রয়েছে, মাউন্ট বিনালুড।
মনে রাখবেন, এটা কোনো কাশ্মীর কিংবা হিমাচলের পাহাড় নয়, এগুলো মিডল ইস্টের পাহাড়, যার উপর চড়া অনেক কঠিন সাধ্য টাস্ক। ঠিক যেভাবে হিমালয়ের অবস্থানের কারণে চায়নার আক্রমণের হাত থেকে ভারত নিরাপত্তা পেয়ে থাকে, ঠিক তেমনই এই পাহাড়গুলি বেশ কয়েকটা দেশের হাত থেকে ইরানকে নিরাপত্তা দিয়ে থাকে। এখন যদি কোনো দেশ এই দুর্গম পাহাড় অতিক্রম করে ইরানের ভেতর প্রবেশ করে যায়, তারপরেও এখানে একটা বিশাল বড় বাধা রয়েছে, দাস্তে লুত আর দাস্তে কবির মরুভূমি। লুত মরুভূমিকে মনে করা হয় পৃথিবীর সবথেকে উষ্ণতম মরুভূমি, যেখানে টেম্পারেচার প্রায় সত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। এখানে না রয়েছে খাবার, না রয়েছে জল, রয়েছে কেবল অসহনীয় গরম। এই কারণেই মঙ্গলরা এখানের কিছু অঞ্চল দখল করার পরেও বেশি দিন টিকে থাকতে পারেনি, তারা বাধ্য হয়ে পারস্য ত্যাগ করেছিল। এগুলো ছাড়াও ইরানের হাতে রয়েছে এক মারাত্মক অস্ত্র। ইরান চাইলে এই অস্ত্রের সাহায্যে পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধিয়ে দিতে পারে। ইরানের কোস্টলাইন আড়াই হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, যা দুটো সমুদ্রের মাঝে বিভক্ত। আর এই দুটো সমুদ্রের মাঝেই রয়েছে স্ট্রিট অফ হরমুজ। আর এই জল প্রণালীটি বর্তমানে ইরানের একমাত্র মূল শক্তি। যদি ইরান তার নেভির সাহায্যে এই পয়েন্টটিকে ব্লক করে দেয়, তাহলে গোটা বিশ্বের অর্থনীতি মুখ থুবড়ে পড়বে, কারণ পৃথিবীর পনেরো পার্সেন্ট ক্রুড অয়েল এখান দিয়ে অতিক্রম করে এশিয়া, ইউরোপ, নর্থ আমেরিকা আর অন্যান্য দেশে যায়। এই প্রণালীটি তেত্রিশ পয়েন্ট এইট কিলোমিটার চওড়া, আর এই জায়গাটির মধ্যে রয়েছে কেবলমাত্র দুটো শিপিং লেন, যা কেবল দুই মাইল চওড়া। এই প্রণালীটির একদিকে রয়েছে আরব রাষ্ট্রগুলো, যারা মার্কিন যুক্তরাষ্ট্রের মূল মিত্র দেশ, আর অন্যদিকে রয়েছে ইরান। হরমুজ প্রণালীর কৌশলগত গুরুত্বের কারণে ইরানকে যেমন বাড়তি সুবিধা দিয়েছে, তেমনি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের লাগামকে টেনে ধরার জন্য আরব কান্ট্রিগুলির তীরবর্তী অঞ্চলগুলিতে কয়েক ডজন সেনাঘাঁটি স্থাপন করে রেখেছে। ইরানের প্রভাব বিস্তারকে দমন করতে পারস্য উপসাগরীয় এলাকায় যুক্তরাষ্ট্রের এই বিশাল সামরিক উপস্থিতি। তাছাড়া স্ট্রিট অফ হুরমুজ আমেরিকার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমেরিকা এই প্যাসেজ দিয়ে তেতাল্লিশ পার্সেন্ট ক্রুড অয়েল তার দেশে নিয়ে আসে। কিন্তু ইরানও কোনো অংশে কম যায় না। ইরান এই সামরিক ঘাঁটিগুলিকে ধ্বংস করার জন্য ইরান তার ভূমি থেকে সমুদ্র নিক্ষেপযোগ্য মিসাইল রেডি করে রেখেছে, যা ব্যবহার করে নিজের সীমানা থেকে মার্কিন ঘাঁটি সহ এই প্রণালীগুলিতে চলাচলকারী জাহাজগুলির উপর সহজে হামলা চালাতে পারবে। মানে ইরান আক্রান্ত হলে বিশ্বের এই গুরুত্বপূর্ণ চোক পয়েন্টটিকে ইরান নিয়ন্ত্রণ করতে যে কোনো কৌশলে সাহায্য নিতে পারে। এক কথায় ইরান আক্রান্ত হলে এই হুরমুজ প্রণালীকে তারা পুরোপুরিভাবে কাজে লাগাবে। শুধু তাই নয়, ইরান এটা ভালো মতোই জানে তারা সরাসরি যুদ্ধে নামলে ইসরায়েল, আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব তাকে পরাস্ত করার চেষ্টা করতে পারে। তাই তারা বিশ্বজুড়ে প্রক্সি যুদ্ধ চালিয়ে যাচ্ছে। সরাসরি যুদ্ধে না নেমেও মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশে ইরান তার মিত্রদের মাধ্যমে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ইরান এমন কয়েকটা গ্রুপকে সাপোর্ট করে যারা ইসরায়েল বিরোধী, যেমন প্যালেস্তাইনে হামাস, লেবাননে হেজবুল্লাহ, সিরিয়াতে ফাতেমুন বার্গেট, ইরাকে আলবাদার আর ইয়ামানে হুতি। এই সকল নেটওয়ার্কের সাহায্যে ইরান ইসরায়েলের থেকে দূরে থাকার পরেও সরাসরি যুদ্ধে না যুক্ত হয়েও আরব দেশ আর ইসরায়েলের উপর প্রেশার বজায় রাখতে সক্ষম হয়েছে। এই কারণে ইসরায়েল যখন গাজায় বোম্বিং করা শুরু করে, এই সকল নেটওয়ার্ক মিলিত হয়ে ইসরায়েলের উপর অ্যাটাক করেছিল। রেড সিতে হুতিরা মাঝে মাঝে ইসরায়েলের জাহাজগুলির উপর ড্রোন দিয়ে অ্যাটাক করে থাকে। ইরানের এই প্রক্সি যুদ্ধের কৌশলই তাকে আরও বেশি ভয়ানক আর শক্তিশালী বানিয়ে দিয়েছে। এছাড়াও ইরানের ক্ষমতার রহস্য কেবল তার ভৌগোলিক প্রাচীর, প্রক্সি নেটওয়ার্ক আর সামরিক শক্তির মধ্যে সীমাবদ্ধ নেই, বরং তার আরও একটা ভয়ানক প্রতিরোধের ক্ষমতা রয়েছে। ইরানের প্রভাব এখন উত্তরে রাশিয়া থেকে শুরু করে পূর্বে চীন পর্যন্ত বিস্তৃত হয়ে গেছে। রাশিয়া আর চীন এখন ইরানের সঙ্গে শক্তিশালী মিত্রতা গড়ে তুলেছে।
আর এই মিত্রতাই ইরানকে আরও বেশি অদম্য আর দুর্ভেদ্য করে তুলেছে। এই দুটো দেশের মূল লক্ষ্য হলো ইরান যেন আরও স্ট্রং হয়, আর ইরান স্ট্রং হবে একমাত্র নিউক্লিয়ারের সাহায্যে। তাই তো এই দুটো দেশ ইরানকে পরমাণু শক্তিধর দেশ বানাতে উনিশশো নব্বই সাল থেকেই বিভিন্নভাবে সাহায্য করে চলেছে। কারণ এই দুটো দেশ কোনোভাবেই চায় না মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রভাব বজায় থাকুক। যতদিন মধ্যপ্রাচ্যে একমাত্র ইসরায়েলের কাছে একা পরমাণু থাকবে ততদিন ইসরায়েল বুক ফুলিয়ে মধ্যপ্রাচ্যে রাজ করে যাবে, আর যতদিন ইসরায়েল এখানে রাজ করবে ততদিনই মধ্যপ্রাচ্যে আমেরিকা নিজের খেয়াল খুশি মতো হস্তক্ষেপ করতে পারবে। কিন্তু যদি দুটো শত্রু দেশের কাছে পারমাণবিক শক্তি থাকে তাহলে তারা কখনোই লড়াই করবে না, বিশ্ব এদেরকে কোনোভাবেই লড়াই করতে দেবে না। একে নিউক্লিয়ার ডিটারেন্স বলা হয়ে থাকে। যেমন রাশিয়া আমেরিকা প্রায় পঁচাত্তর বছর ধরে একে অপরের চরম শত্রু, কিন্তু এরা কোনোদিনও ডাইরেক্টলি যুদ্ধে লিপ্ত হয়নি, কারণ দুজনের কাছেই রয়েছে পরমাণু শক্তি যা উভয় দেশকেই ধ্বংস করে দিতে পারবে। এখন ইসরায়েল ইরানের উপর যেভাবে হামলা করতে আসছে অথবা গাজার উপর যেভাবে আক্রমণ করে চলেছে, এটা তখন পুরোপুরি বন্ধ হয়ে যাবে যদি দুটো শত্রু দেশের মধ্যে ক্ষমতার সমতা চলে আসে। এই কারণেই আমেরিকা ইসরায়েল মাঝে মধ্যেই ইরানের নিউক্লিয়ার প্রোগ্রামে হামলা করার হুমকি দিয়ে থাকে। তাই তো ইরানকে পেছনে ঠেলে দিতে আমেরিকা সহ তার মিত্র দেশগুলি ইরানের তেল রপ্তানি থেকে শুরু করে banking, weapon, military technology, trade সবকিছুর উপরে স্যাংশন লাগিয়ে রেখেছে, যাতে ইরান আর্থিকভাবে ভেঙে পড়ে আর তার নিউক্লিয়ার প্রোগ্রাম পিছিয়ে যায়। কারণ পরমাণু বানাতে গেলে অনেক অর্থের প্রয়োজন। কিন্তু ইরান বাকি দেশের থেকে সম্পূর্ণ আলাদা। ইরান নিজে থেকে চলা শিখে নিয়েছে। তাদের বিজ্ঞান টেকনোলজি এতটাই অ্যাডভান্স যে কারো সাহায্য ছাড়াই নিজের দেশে বসেই তারা অস্ত্র বানাতে সক্ষম। ইরানের শক্তির আরও একটা বড় অংশ হলো তাদের রহস্যময় মিসাইল সিটি। এই শহরটি একশো মিটার লং আর পাঁচশো মিটার গভীর আন্ডারগ্রাউন্ড। দু হাজার বাইশ সালে ইরানের মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি একটি ভিডিও রিলিজ করে ইরানের এই মিসাইল সিটির কিছু অংশ বিশ্বের সামনে প্রকাশ করে, যেখানে হাজারো মিসাইল আর ফাইটার জেট একটার উপর একটা স্তূপ বানিয়ে রাখা আছে। আর এই মিসাইল সিটিটির লোকেশন ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের কাছে এখনও অজানা। আর এই ভয়েই কেউ ইরানের সাথে সরাসরি যুদ্ধে লিপ্ত হতে চায় না, কারণ তারা জানে ইরানকে ঘাটানো মানে আগুন নিয়ে খেলা।